Dreamcome 244কে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল ঘন্টায় ক্লিক করুন নিত্য নতুন ভিডিও পেতে।
আমি মলয় মুখোপাধ্যায়, Confederation of State Government এমপ্লয়িজের সাধারণ সম্পাদক এবং আমার পাশে মাননীয় শ্যামল কুমার মিত্র মহাশয়, আমাদের কনফেডারেশনের সভাপতি। বন্ধু, আপনারা সকলেই জানেন যে গত 17ই মার্চ 2024 এর আগের যে ডিএ মামলাটি অনুষ্ঠিত হয়েছিল, তার পরবর্তী 4 মাস পর আগামী 15ই জুলাই 2024 আবার মামলাটা উঠতে চলেছে। অনেক কর্মচারী বন্ধু আমাদের কাছে ফোন করে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে কবে মামলাটা আছে সেই বার্তাটা জানতে চাইছেন এবং আমরা যথাসম্ভব তার উত্তর দিচ্ছি, কিন্তু অনেক ক্ষেত্রে সেগুলো দৃষ্টিগোচর না হওয়াতে অনেকের কাছে উত্তর পৌঁছাচ্ছে না। হয়তো তারা ভাবতে পারেন যে হয়তো আমরা তাদেরকে ইগনোর করছি, কিন্তু না, আমাদের সেই ইগনোরের কোনো মনোভাব নেই। আমরা সেটা অনেক সময় ওভারলুক করে যাই বা ফোন করলেও অন্য ফোনে ব্যস্ত থাকার জন্য উত্তর দিতে পারি না। তাই আগামী 15ই জুলাই 2024 মাননীয় সুপ্রিম কোর্টের ঋষিকেশ রায় এবং মাননীয় প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে উঠতে চলেছে।